Hello guys, welcome to my new video. আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। সেদিন ছিল আমার এক বোনুর জন্মদিন, তাই অফিস থেকে সোজা চলে গেছিলাম ওর বাড়িতে। এই যে আমাদের বার্থডে গার্ল। তারপরে প্রথমে একটু গলাটা ভিজিয়ে নিয়ে দেখো কার সাথে দেখা হয়েছে, ওর নাম রনি। তারপর রনির থেকে পাত্তা না পেয়ে সোজা চলে গেছিলাম স্টার্টার কাউন্টারে। এখান থেকে কিছু স্টার্টার নিয়ে খাওয়া শুরু করলাম। এই ফ্রাই আইটেম কিন্তু কম বেশি সবাই ভালোবাসে, তাই খেতে খেতে দেখলাম ওর কেক কাটা শুরু হয়ে গেছে। চলো আমার সাথে বলো, হ্যাপি বার্থডে টু you. ভগবান যেন ওকে অনেক সুস্থ রাখে। যেহেতু আমি অফিস দিয়ে গেছিলাম, এমনি দেরি হয়ে গেছিল, তাই বেশি রাত্রি না করে খেতে বসে গেছিলাম। লুচি আর ছোলার ডাল দিয়ে খাওয়া শুরু করলাম। তারপরে একে একে এলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা এত ক্রিস্পি ছিল যে কাসুন্দি দিয়ে খেতে কিন্তু বেশ লাগছিল। তারপরে চলে এলো পিস পোলাও, আর সাথে ছিল কি বলতো এটা, চিংড়ি পাতুরি। চিংড়ি পাতুরি কিন্তু আমার খুব প্রিয় একটা খাবার। চিকেনও ছিল, বাট চিকেনটা আমি স্কিপ করে গেছিলাম। চিংড়ি পাতুরি যেখানে আছে সেখানে আর অন্য কিছু লাগে নাকি, তাই ওটা দিয়েই পুরো পোলাওটা খেয়ে নিলাম। শেষ পাতে ছিল চাটনি পাঁপড়, মিষ্টিটা আমার পেটে জায়গা ছিল না, আর শেষ করলাম এই বোমগুলো দিয়ে। তারপর সবাইকে টাটা করে আমিও বাড়ির দিকে রওনা দিলাম। তাহলে আজকের মতন টাটা।